কার্য ওয়ান পয়েন্ট নাইন যেটা কিন্তু অলরেডি দুই হাজার সতেরো এক্সামের মধ্যে আইসা, let's explain পুরাটারে। তিনটি লোহার পেরেক নাও, এগুলোকে শিরিষ কাগজ দিয়ে ঘষে পরিষ্কার করো। তিনটা লোহা লইয়া তারে শিরিষ কাগজ দিয়ে ঘষাইয়া পরিষ্কার। শিরিষ কাগজ দিয়ে খেনে ঘষানি হয় যাতে তার উপরে যদি কোনো মরচা পড়ে, কোনো জঙ্গার ধরে বা কোনো ময়লা লাগে, তখন তারা পরিষ্কার করা, যাতে হে বিক্রিয়া কিতা করতে হয় সঠিকভাবে বিক্রিয়া। এ এবং বি চিহ্নিত দুটি পরীক্ষা, দুইটা পরীক্ষা, দুইটা টেস্ট টিউব লো এ আর বি, দুইগুর মধ্যে ten M L ten M L copper sulphate মিলাও।
করতে পারে।
কপার সালফেটের রং হইল গিয়া নীল রং, তুমি মিলাইলে এর মধ্যে কপার সালফেট বিল মধ্যে কপার সালফেট লইয়া তুমি রাখলা নীল রং পুরাপুরি। এখন তুমি যে তিনটা লোহা রইছিলা এর মধ্যে দুটো পেরেককে সুতা দিয়ে বেঁধে নাও, দুইটা লোহারে সুতা দিয়ে বান্ধিয়া বি পরীক্ষা নলে কপার সালফেটের দ্রবণে ডুবিয়ে প্রায় বিশ মিনিট রাখো। তো বি কপার সালফেটের দ্রবণ দুইটা লোহারে সুতা দিয়ে বান্ধিয়া রাখি দাও, আর এ পরীক্ষা নলে যেরকম আছে ওরকম রাখি দাও, যাতে পরীক্ষা করার লাগে, মানে মিলানির পরে কিতা হয়। বিশ মিনিট পরে যখন তুমি কিতা করবা, কপার সালফেটের দ্রবণ থেকে লোহা ঘুরে সুতাগুন তুলে নিলে, মানে লোহারে তুলে নিলে, তুমি কিতা করো, এ আর বি পরীক্ষা নলে কপার সালফেটের দ্রবণের নীল রঙের তীব্রতা, তুমি দুইটা এ আর বির মধ্যে নীল রং যে আসলো কপার সালফেটের, তার নীল রঙের তীব্রতা মানে নীল রং কমছে না বাড়ছে একবার চেক করো। তুমি দেখবা কিতা বিশ মিনিট পূর্বে আর বিশ মিনিট পরে দেন দেখবা এ কপার সালফেটের দ্রবণ যেরকম আছে ওরকম রয়েছে, কিন্তু বি যে কপার সালফেট দ্রবণ যের মধ্যে লোহার ডুবাইছিলাম আমরা, তার কিতা হয়ে গেছে, তার নীল রং কমিয়া নীল রং ফিকে হয়ে গেছে, মানে নীল রঙের তীব্রতা কমে গেছে। আর যে দুটা লোহারে তুমি ডুবাইয়া রাখলা আর যেটা বাইরে রাখলা তার লগে কম্পেয়ারিং করো, তুমি দেখবা বাইরে যেটা লোহা আসলো তার রং যেরকম আছে ওরকম রয়েছে, কিন্তু যে লোহা বারে বার করছো তুমি তার রং কিতা হয়ে গেছে বদলিয়া বাদামি হয়ে গেছে। আর খেনে হইছে এর পিছনে ওই লগিয়া মুদ্রা ওই লগে অপসারণ বিক্রিয়া বা প্রতিস্থাপন বিক্রিয়া। যখনও আমরা লোহারে আমরা কপার সালফেটের দ্রবণে মিলাইছি, লোহা একটা ধাতু আর কপার সালফেট হলো কপারের লবণ, যখন একটা ধাতুরে অন্য ধাতু লবণের লগে বিক্রিয়া করে তখন কি হয়ে গিয়া যদি বিক্রিয়া করা ধাতু যদি বেশ সক্রিয় হয়, কারণ লোহা একটা কপার থাকি বেশ সক্রিয়, অপসারণ বিক্রিয়া হইতে গেলে যে ধাতু বিক্রিয়া করে বা যে মৌল বিক্রিয়া করে হে হি মূল তাকিয়া যে ধাতুর লবণ যে তার থেকে বেশ সক্রিয় হইতে লাগবো, আর যদি কম সক্রিয় হইতে কোনো বিক্রিয়া ঘটতো না। বলে কেন এফিএ গিয়া সিউএসও ফোর তাকে সিউরে সরাই দিছে, যার লাগে কপার সালফেটের নীল রঙের দ্রবণের তীব্রতা কি হয়ে গেছে কমে গেছে, আর লোহার রং যেন লোহার রং যেন বদলিছে এর লাগে আগে শুধুমাত্র লোহা আসলো এফি, কিন্তু এখন হে বনি গেছে বিক্রিয়া পরে বনি গেছে গিয়া এফি এসও ফোর, আর এফি এসও ফোর বনার লাগে তার রং কি হয়ে গেছে তার রঙের পৃষ্ঠ বাদামি হয়েছে। I hope তোমার ক্লিয়ার হয়েছে। আর ও যেন বিক্রিয়া কারণ এক ধাতুয়ে বা এক মৌলে অন্য মৌলরে তার লবণটাকে সরায়, ও বিক্রিয়াটা হয় আমরা প্রতিস্থাপন বিক্রিয়া বা আমরা অপসারণ বিক্রিয়া। আর অপসারণ বিক্রিয়া হইতে মানে করতে গেলে যে ধাতু বিক্রিয়া করে হে কিন্তু বেশ সক্রিয় হইতে লাগবে। লাইক কিন্তু যদি আমরা কিতা করি কপার সালফেটের মধ্যে এফিরে মিলাই আমরা দেখছি কিতা হয়েছে প্রতিস্থাপন বিক্রিয়া হইছে, কিন্তু যদি আমরা এফইএসও ফোর এর মধ্যে কপার দিয়ে মিলাই কোনো বিক্রিয়া হইতো না, কারণ একটা কপার হলো গিয়া এফইএসও ফোর থাকিয়া বেশ সক্রিয়। I hope তোমার ভালো লাগছে। যদি একটা ভালো লাগে আমি পুরো চ্যাপ্টারটা আমি এক্সপ্লেন করে দিছি, নিচে লিঙ্ক ক্লিক করলে দেখতে পারবা।